গঙ্গা নদীর ওপর নির্মিত হাওড়া ব্রীজ সমগ্র ভারতবাসীর এক গর্ব। আর এই হাওড়া ব্রীজ নির্মাণ কার্য সম্বন্ধে জানলে আপনারা যতটা অবাক হন, এই নদীর ওপর বিশাল ব্রিজকে দেখে তার থেকে অনেক বেশি গর্ববোধ করবেন যদি জানেন কিভাবে এই ব্রিজের নির্মাণ করা হয়েছিল, কী তার ইতিহাস, কেনই বা এই ব্রিজ তৈরি করা হয়েছিল এবং কেন এই ব্রিজ আজও ভারতবাসীর কাছে আশ্চর্য সৃষ্টি। সমস্ত কিছু জানবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এই ব্রিজের ইতিহাস জানতে গেলে আমাদের পিছিয়ে যেতে হয়। পলাশী যুদ্ধে জয়লাভের পর প্রায় 100 বছর কেটে গেছে। ইতিমধ্যে ব্রিটিশ সরকার তাদের শয়তানি সাম্রাজ্যবাদ বিস্তার করে সমগ্র ভারতবর্ষে, আর কলকাতা হয়ে গেল ব্রিটিশ অধিকৃত ভারতের রাজধানী। ইংরেজ সরকার ইতিমধ্যে হুগলি নদীর দুই তীরে শুরু করেছে একচেটিয়া ব্যবসা, আর কলকাতা উল্টো দিকে হাওড়া এক বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে। তাই প্রধান সমস্যা ছিল মাল পরিবহন নিয়ে। কলকাতা ও হাওড়া দুই প্রান্তে হওয়ায় হাওড়ায় সড়কপথের সংযোগ স্থাপন করা ছিল খুবই প্রয়োজন। তাই তখন ভারত অধিকৃত ব্রিটিশ সরকার বহু আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত আসলো যে এই হুগলি নদীর ওপর একটি ব্রিজ বানানো খুবই প্রয়োজন। তখন সালটা 1855-56। কিন্তু কোনো অজানা কারণে ব্রিজ নির্মাণের সমস্ত সিদ্ধান্ত ভেস্তে গেল। এরপর আরও 5 বছর কেটে গেল। তখন ব্রিটিশ সরকার বাধ্য হয়ে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ারকে ডাকলো। সেই ইঞ্জিনিয়ার দীর্ঘদিন ধরে অনেক চিন্তাভাবনা পরীক্ষা নিরীক্ষা চালালো। তারপর সেই ইঞ্জিনিয়ার 1862 সালে ব্রিজে একটি নকশা তৈরি করলেন এবং সমস্ত কিছু বিস্তারিত সরকারের কাছে জমা করলেন, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। সেই রিপোর্টও বাতিল করা হলো। এইভাবে দীর্ঘদিন কেটে গেল। 1871 সালে ব্রিজ তৈরি করলেন। তার জন্য খরচ হয়েছিল প্রায় 22 লক্ষ টাকা, যা ছিল তৎকালীন সময়ে অনেক বড় অ্যামাউন্টের টাকা। যখন কোনো স্টিমার বা জাহাজ চলাচল করত তখন এই ব্রিজটি মাঝখানে খুলে দেওয়া হতো। এইভাবে বেশ কিছুদিন চলল এবং এই ব্রিজ আস্তে আস্তে মানুষ ও গাড়ি চলাচলের জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠল। ঠিক তখনই শুরু হলো নতুন সমস্যা। যখন নদীতে কোনো জাহাজ বা স্টিমার আসতো তখন প্রায় 200 ফুট ব্রিজের অংশ খুলে দেওয়া হতো এবং জাহাজ বা স্টিমার চলে গেলে একই রকমভাবে সেই ব্রিজ জুড়ে দেওয়া হতো। কিন্তু এর ফলে অনেক সময় লেগে যেত, যাতে করে ব্রিজের দুই ধারে বিরাট যানজট শুরু হতে লাগলো। তাতে নানান সমস্যা দেখা দিল। এর ফলে ভারতের ব্রিটিশ সরকার পড়ল মহা সমস্যায়। তারা কোনো রকম করে সমাধান করে উঠতে পারছিলেন না। এইভাবে কেটে গেল প্রায় 30টা বছর। তাই সমস্যা সমাধানের জন্য ব্রিটিশ প্রশাসন উঠে পড়ে লাগলো।
তাই 1906 সালে East India Railway chief engineer R S Hyatt, Kolkata কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার W ম্যাকার এবং বন্দরের চিফ ইঞ্জিনিয়ার জন স্কট, এই তিনজনের নেতৃত্বে একটি কমিটি গঠিত হলো। আর সেই কমিটি সেই সময় মানুষের সুবিধা অসুবিধার কথা ভেবে অনেক চিন্তাভাবনা করে স্থির করলেন নদীতে ভাসমান ব্রিজের পরিবর্তে একটি ক্যান্টিলিভার ব্রিজের কথা ভেবে প্রস্তাব পেশ করেন। তবে সেই সময়ে সারা বিশ্বে ক্যান্টিলিভার ব্রিজের সংখ্যা ছিল হাতে গোনা মাত্র 3টি, কিন্তু তার মধ্যে কানাডার ক্যাবেক ব্রিজটি ভেঙে পড়েছিল। তাই বেশ কিছু ইঞ্জিনিয়ার এখানে ক্যান্টিলিভার ব্রিজ তৈরিতে রাজি ছিলেন না। কিন্তু এই সময়ে মানুষ ও গাড়ি চলাচলের থেকে বন্দরে জাহাজ চলাচলের গুরুত্ব ছিল অনেক বেশি। তাই বেশিরভাগ ইঞ্জিনিয়ার তখন ভাসমান ব্রিজ করতে রাজি ছিলেন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্রথম বিশ্বযুদ্ধ, যার ফলে ভারত তথা সারা বিশ্বের অর্থনীতিতে মন্দা শুরু হয়ে যায়। এর ফলে ভারতের অর্থনীতি নড়বড়ে হতে শুরু করে এবং বিশাল ব্যয় সাপেক্ষ হাওড়া ব্রীজ নির্মাণের পরিকল্পনা সম্পূর্ণ থেমে যায়। এরপর বেশ কয়েক বছর কেটে গেল। তারপর আবার ব্রিটিশ সরকার হাওড়া ব্রীজ বানানোর পরিকল্পনা শুরু করে। 1921 সালে ব্রিটিশ সরকার মার্টিন অ্যান্ড কোম্পানির মালিক স্যার রাজেন্দ্রনাথ মুখার্জিকে সঙ্গে নিয়ে একটি নতুন কমিটি গঠন করেন এবং 1922 সালে এই RN committee Howrah bridge নির্মাণ নিয়ে একটি ফাইনাল রিপোর্ট পেশ করে। এই রিপোর্টে বলা হয়, গঙ্গা নদীর ওপর এমন এক ব্রিজ তৈরি করা হবে যার ওপর দিয়ে যেমন মানুষজন গাড়ি ঘোড়া চলতে পারবে, ঠিক তেমনই ব্রিজের নিচ দিয়ে বড় বড় জাহাজ স্টিমার সহজেই চলাচল করতে পারবে। যথারীতি 1926 সালে পাস হয়ে গেল নিউ হাওড়া ব্রিজ অ্যাক্ট। আর ব্রিজ তৈরির প্রস্তুতির জন্য কেটে গেল আরও বেশ কয়েক বছর এবং শেষমেশ 1937 সালে হাওড়া ব্রীজ নির্মাণের কাজ শুরু হলো এবং এই ব্রিজ সম্পূর্ণ হলো 1942 সালে আগস্ট মাসে। এই ব্রিজ তৈরির পর 6 মাস সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করা হয়। তারপর 1943-এর ফেব্রুয়ারি মাসে সর্বসাধারণের জন্য এই ব্রিজ খুলে দেওয়া হয়। দীর্ঘ 5 বছরের কঠোর পরিশ্রমের ফলে তৈরি হলো ভারতবর্ষের গর্বের হাওড়া ব্রীজ। এই ব্রিজ তৈরিতে বিপুল পরিমাণ অর্থ খরচ করা হয়েছিল। 705 মিটার দীর্ঘ, 15 মিটার চওড়া বিশাল এই হাওড়া ব্রীজ নির্মাণের পিছনে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, যা অনেকের কাছেই অজানা। নাম্বার 1, এটাই সত্য যে হাওড়া ব্রীজ নির্মাণ করতে কোনো নাট বল্টু ব্যবহার করা হয়নি। লোহাকে গলিয়ে মল্ট করে অদ্ভুত প্রযুক্তির মাধ্যমে এই বিশাল ব্রিজকে তৈরি করা হয়েছিল, যা সত্যি অবিশ্বাস্য। তবে একটা কথা খুব প্রচলিত আছে যে এই ব্রিজের মধ্যে এমন একটি নাট বল্টু আছে, সেটি খুলে দিলে কয়েক মুহূর্তের মধ্যে সমস্ত ব্রিজ ভেঙে পড়বে। তবে এই কথাটি কোনো সত্যতা আছে বলে আমার মনে হয় না। তবে আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। নাম্বার 2, 14 জুন 1965 সালে এই অপূর্ব সুন্দর ব্রিজটির নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। এর আগে এটিকে the new Howrah bridge নামে মানুষ চিনত। আর এই ব্রিজের রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে কলকাতা পোর্ট ট্রাস্ট।
নাম্বার 3, 2025 সালে হিসাব অনুযায়ী প্রায় 83 বছর আগে 15 মিটার চওড়া, 705 মিটার লম্বা এই বিশাল ব্রিজটিকে বানাতে খরচ হয়েছিল 25 মিলিয়ন, অর্থাৎ 2.5 কোটি টাকারও বেশি। নাম্বার 4, আপনারা কি জানেন এই বিশাল হাওড়া ব্রিজের ওজন কত? বলা হয় একটা পূর্ণবয়স্ক আফ্রিকান হাতির ওজন 8000 কেজিরও বেশি, আর এরকম 170টি হাতির ওজন একসাথে যোগ করলে যে ওজন হবে সেটাই হলো এই হাওড়া ব্রিজের ওজন। আর সবথেকে আশ্চর্য বিষয় হলো এটাই, এই বিশাল সেতুটি কোনো পিলার ছাড়াই হুগলি নদীর ওপর শূন্যে দাঁড়িয়ে আছে। নাম্বার 5, এই ঐতিহ্যবাহী ব্রিজটি একবার রং করতে খরচ হয় 75 লক্ষ টাকা, আর এই রং করতে লাগে 30,000 লিটার সীসামুক্ত রং। নাম্বার 6, দৈত্যাকৃতি এই ব্রিজটি তৈরি করতে 26,500 টন লোহা লেগেছিল, আর এই লোহার বেশিরভাগটা এসেছিল টাটা স্টিল থেকে, যা সমগ্র ভারতবাসীর কাছে এক গর্বের বিষয়। নাম্বার 7, এই রবীন্দ্র সেতু পৃথিবীর ষষ্ঠ ক্যান্টিলিভার ব্রিজ, যার ওপর দিয়ে প্রতিদিন প্রায় 4 লক্ষ মানুষ এবং 3 লক্ষ গাড়ি চলাচল করে। নাম্বার 8, এই বিশাল ব্রিজের ওপর দিয়ে প্রথম যে গাড়িটা চড়েছিল সেটা ধীরগতির একটি ট্রাম, যা সত্যি এক ইতিহাস। নাম্বার 9, 1941 সালের 7 ডিসেম্বর জাপান আমেরিকার পার্ল হারবার আক্রমণ করে। তাই তখন ভারতে ব্রিটিশ সরকার মনে করেছিল নবনির্মিত এই সেতুর ওপর জাপান আক্রমণ করতে পারে। তাই ব্রিটিশ সরকার কোনো উদ্বোধন ছাড়াই সর্বসাধারণের জন্য এই ব্রিজ খুলে দিয়েছিল। নাম্বার 10, এই ব্রিজের ওপর কত সিনেমার যে শুটিং হয়েছে তা বলে শেষ হয় না। পরিণীতা, কাহানি, পিকু, বরফি ইত্যাদি এরকম বহু ছবির সাক্ষী হয়ে রয়েছে এই হাওড়া ব্রীজ। নাম্বার 11, খুব গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই ব্রিজ এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলে এর কোনো প্রভাব পড়বে না। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং সবার শেষে বলি, ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। নমস্কার বন্ধুরা।